হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এটা ছিল আমাদের পাহাড়ের দ্বিতীয় দিন, যেদিনকে আমরা ছিলাম, স্টে করেছিলাম হচ্ছে কাফেগাঁওতে। তো এই ছিল আমাদের রুম। আমাদের রুমটা দেখো কত সুন্দর। আমি আগে অবশ্যই আমাদের রুমগুলো ছবিতে দেখে নিয়েছিলাম। আর এই হচ্ছে পুরো রুমের বাইরের পুরো ভিউ। এই কটেজটাতে আমরা কিন্তু ছিলাম ফ্রন্টেরটাতে। আর এত ভালো লাগছিল, আমি ঠিক ছবিতে যেমন দেখেছিলাম ঠিক সেরকম। আর এর ওপরেও কিন্তু একটা সিঙ্গেল বেডের রুম ছিল। তারপরে আমরা হুটোপাটি করে বসে গেছিলাম হচ্ছে লাঞ্চ করতে। ছিল ডাল, একটা বাঁধাকপি ভাজা, স্কোয়াশের তরকারি, ডাল, ডিমের ঝোল, পাঁপড় ভাজা। আর ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম আমি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি চলে এসেছিলাম ছেলের সাথে একটু রেস্ট করতে আর ওকেও একটু ঘুম পাড়াতে, কারণ সারাটা দিন এতটা জার্নি ও করেছে।
ও টুপির কান দুটো ঠিক আছে, দেখে নাও তো। উফ, বিভৎস ঠান্ডা লাগছে।
ঘুম থেকে উঠে আমরা বেরিয়েছিলাম একটু গ্রামটা ঘুরতে। তো এটা ছিল একদম পাহাড়ের মাঝে আর সাইডে ছিল হচ্ছে জঙ্গল। তো সেইখানেই আমরা এসেছিলাম ঘোরা ঘুরতে। তো এখান থেকে দেখো পুরো ভিউটা, আমার ফোনে ভিউটা ঠিক মতন ক্লিয়ার আসেনি, এত সুন্দর লাগছিল, লাইটগুলো খুব ভালো লাগছিল দূরের গ্রামগুলোর।
ও আমরা এসছি জঙ্গলে, তাই আমাদের পাহারা দেওয়ার জন্য এসছে।
আর আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই স্টিকার বুকটা। রুমে এসে ওকে নিয়ে বসেছিলাম এই স্টিকার বুকটা নিয়ে, যেটা যাতে ও কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারে। তারপর চলে এসেছিলো আমাদের ইভিনিং স্ন্যাক্স, ভেজ পকোড়া। আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া আর একদম দুধ চা।
এ কি নাচ করছে নাকি? হ্যাঁ নাচ করছে। বাহ বাহ বাহ, এরে কি সুন্দর।
তারপরেই আমি ছেলেকে ডিনার করাতে বসে গেছিলাম। তখন ওই রাত্রি ওই আটটা দশ পনেরো মতন বাজে। আর ছেলের ডিনারে ছিল হচ্ছে ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ।
হ্যাঁ বলো, টেস্টি হয়েছে? খাবারটা কেমন হয়েছে বলে দাও। কুকুরকে জল দিতে হবে না, আগে বলো খাবারটা কেমন হয়েছে। ভালো হয়েছে? এই গুড নাইট বলে দাও। Good night.
এইদিকে শুতে যাচ্ছে, সকালে আবার দেখা হবে।
রাত যত বাড়ছে তত যেন ঠান্ডাটা বাড়ছিল, আর ওয়েদারটা না খুব ভালোভাবে এনজয় করছিলাম। এদিকে দেখো আমি কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও এখানে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে যেত আর কি। তখন রাত্রি ওই এগারোটার মতন বাজে, আমরা বসে গেছিলাম ডিনার করতে। গুড মর্নিং, এটা ছিল পরের দিন সকালবেলা, একদম তখন বাজে ভোর ছটা। আর বাইরের ভিউটা দেখো, আমি তো এখানে গিয়ে মানে পাহাড়ে গিয়ে আমি প্রত্যেক দিন ছটার সময় ঘুম থেকে উঠে যেতাম, এবং কি করে ঘুম থেকে উঠতাম এত সকাল সকাল আমি নিজেও জানি না। ভিউটা দেখেছো কত সুন্দর,
পুরো মেঘলা ওয়েদার, ওই জন্য কাঞ্চনজঙ্ঘাটা পুরো আবছা দেখা যাচ্ছে। ফলে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু দারুণ সুন্দর। সম্ভবত ওইগুলো স্কোয়াশের গাছ, আমি ঠিক চিনি না, তো আমার মনে হলো এগুলো হয়তো স্কোয়াশের গাছ হলেও হতে পারে। আর গ্রামটা দেখো কত সুন্দর, একদম নিরিবিলি শান্ত। মানে এখানে এসে মানে ওই আমাদের ওই দিককার চিৎকার চেঁচামেচি, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, সব কিছুর থেকে যেন একটা বেরিয়ে এসে একটা আলাদাই শান্তি। তো আজকে আমরা যে হোমস্টেটা আছি ওটার নাম হচ্ছে নিয়ন রিট্রিট কাফেগাঁও।
আর এদেরই নিজস্ব না একটা নার্সারি মতন রয়েছে, যেগুলো আমি আগে মানে এখানে আসার আগে ভিডিও বলো ছবিতে বলো দেখেছি। এই সকালবেলা এখানে এসে মনটাও না বেশ ভালো লাগছিলো। এত গাছ, এত গাছের মাঝখানে যেন একদম সবুজের মাঝখানে ছিলাম আমরা। আর আমাদের পুরো ট্যুরটা প্ল্যান করে দিয়েছিল ব্যাকপ্যাক রেডি অ্যান্ড ট্রাভেলস। আর এই ছিল ফুল গাছগুলো, প্রত্যেকটি গাছ ছিল অনেক সুন্দর। আর আমি তো প্রচুর ফুলের ছবি তুলেছি, কারণ আমি যেহেতু ফুল প্রচুর ভালোবাসি।
সকালবেলা চলে এসেছো তুমি দেখা করতে? হ্যাঁ, গুড মর্নিং। ভেতরে ঘুমাচ্ছে বন্ধু, ভেতরে ঘুমাচ্ছে এখনো।
তখন সকাল সাতটার মতন বাজছিল, আর ছেলে দেখো এখনও ঘুমাচ্ছে। তো ছেলে ভাবলাম যে আর একটু পরেই তুলি, আর ভাবতে ভাবতেই দেখো এখানে চলে এসছে আমাদের জন্য চা। এই ভিউতে দাঁড়িয়ে থেকে এরকম চা মানে আলাদাই একটা শান্তি।
গুড মর্নিং, গুড মর্নিং, কেমন লাগছে তোমার? এই দেখো তোমার বন্ধু এসছে।
এদের হচ্ছে ভিউ কি করে এদের
তোমার বন্ধু এসছে।
আর ছেলেও না পাহাড়ে এসে বেশ এনজয় করছে এবং এখানে হালকা রোদ আসছিল। দেখো ও এখানে দাঁড়িয়ে ওর বিঙ্গো বন্ধু মানে কুকুরগুলোর সাথে গল্প করছে। আর ওইদিকে দেখো যে গতকাল রাতে মানে গত রাতে চ্যাম্পের বাবার সাথে নাচ করছিল, চ্যাম্পকে মানে চ্যাম্পের বাবাকে দেখে আবার ওখানে চলে এসছে। দেখো কতটা আনন্দ পাচ্ছে সবাই মিলে। মেনলি পাপ্পু গেছিলো ঘরে বিস্কুট আনতে, ওদেরকে বিস্কুট দেওয়ার জন্য।
বিস্কুট খাচ্ছে।
আর এদিকে আমিও সবাইকে বিস্কুট দিচ্ছিলাম, আর এদের জন্য সাদা কুকুরটা বিস্কুটই খেতে পাচ্ছিল না, তাই ওদেরকে বলছিলাম এই তোরা এবার ওইদিকে যা।
তোমরা ঘুম থেকে উঠে গেছো?
হুম,
ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ, আমরা ঘুম থেকে উঠিনি, আমরা ঘুমাচ্ছি। বললে না তুমি?
দিদি স্কুলে যাচ্ছে।
করে আছো?
হুম।
তারপরে সকালে ছেলে ব্রেকফাস্ট দিয়ে গেছিলো, এখানে খিচুড়ি আর পাঁপড় ভাজা। ওকে একটু ভারী খাবার খাইয়েই আমি বেরোতাম। আর ভিউটা দেখেছো, এরকম ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট করা। আর এদিকে আমি কিন্তু স্নান করে পুরো রেডি হয়ে গেছি। তারপরে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছিলো, ব্রেকফাস্টে ছিল হচ্ছে রুটি আর ছিল হচ্ছে আলুর দম। আমাদের পুরো ব্যাগপত্র গোছানো কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাব। মনটা বেশ খারাপ, আবার নতুন আরেকটি জায়গায়।
টাটা বন্ধু ডগি,
না না, ও বাপ্পা
কত হয়েছে?
টাটা বন্ধু ডগি।
দিয়ে দিল তো।
আমি এখন কাঁকড়া দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুকে টাটা করে দিয়েছো? আচ্ছা,
তারপরে দিদি ভাইয়াকে টাটা দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম।
আস্তে আস্তে আস্তে, লাগবে বুনু, বুনু লাগবে।
তো সবাইকে টাটা করে দেখতে পেলে ওই বাচ্চাটির সাথে ছেলেও মানে আমার ছেলেও দেখা করতে গেছে। তো সবাইকে টাটা দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা যাব হচ্ছে কাফেগাঁও থেকে বার্মিকে, বার্মিক ভিলেজে, এবং সেখানে যেতে যেতে আমরা কি কি সাইট সিন করলাম সেগুলো হচ্ছে পরের ভিডিওতে দেখাবো। আর এই রাস্তাটা দেখো, যে রাস্তাটা দিয়ে আমরা গতদিন এসছিলাম সেই রাস্তাটা জাস্ট দেখো, এতটা ভয় লাগছিল। আর রাত্রেবেলায় আমরা কিন্তু এখানেই এসছিলাম হচ্ছে ঘুরতে। আর ভিউটা এখান থেকে যেতে যেতে যে ভিউটা আমরা দেখতে পেয়েছি, মানে এত অদ্ভুত লাগছিল আকাশটাকে, মানে তার সাথে এই দূরের পাহাড়ের ভিউ, মানে এক কথায় অসাধারণ। মানে যা দেখলাম মানে হয়তো জীবনেও ভুলতে পারবো না। এখনও পর্যন্ত আমরা যে যে জায়গায় গেলাম, যে যে গ্রামগুলোতে আমরা থাকলাম, সেটা ঋষভ বলো বা হচ্ছে কাফেগাঁও বলো, এখন বার্মিকে আমাদের জন্য অপেক্ষা করছে আরও কিছু নতুন অ্যাডভেঞ্চার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা এখনও ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই ফলো আর সাবস্ক্রাইবটা করে দিও। তাহলে চলো, টাটা।